মাত্র বিশ টাকা দামে নুডলসের প্যাকেট দিয়ে এই নুডলসটা রান্না করছি, কিন্তু খাইতে রেস্টুরেন্টের দামি চাউমিনের থেকে কোনো অংশ কম না। আমি এই নুডলসটার মধ্যে এমন একটা সস ইউজ করি যার জন্য এই নুডলসটার টেস্ট একেবারে দ্বিগুণ বেড়ে যায়। তো প্রথমে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, তারপর দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা হালকা ভাজার পরে আমি এখানে দিয়ে দিব ডিম। ডিমটা জাস্ট আমি হালকা লবণ দিয়ে ফেটে লইছি, আর আপনারা চাইলে কিন্তু চিকেনটাও দিবার পারেন, কিন্তু আমি এটা যেহেতু হঠাৎ করে রান্না করছি এর লেগে আমি চিকেন টিকেন দিই নাই। ডিমটা ভাজার পরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, আর ফ্রিজে গাজর ছিল তো ওই গাজরটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও সবজি অ্যাড করতে পারেন, কারণ আমি গরিব গাইস, এর জন্য আমার ফ্রিজে গাজর ছিল তো আমি এর লেগে গাজরটাই দিয়ে লইছি। আপনারা চাইলে কিন্তু আরো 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 সবজি দিতে পারেন। চুলাটা হাই হিটে দিয়া গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো ভাইজা লুমু। ভাজার পর আমি এখানে সিক্রেট সসটা দিয়ে লুমু। এইটা দেওয়ার পরে রেস্টুরেন্ট রেস্টুরেন্টে একটা ভাইব পাইবেন। আর এই সসটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি tomato sauce, soya sauce, oyster sauce, যেটা আপনারা না দিলেও পারেন, দিলে অনেক মজা লাগবো। তারপরে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া, যেটাকে ইংলিশে বলে চিলি ফ্লেক্স। দিয়ে দিয়েছিলাম একটুখানি চিনি, ব্যাস আর কিছু দিই না। ওটার মধ্যে জাস্ট একটু পানি দিয়ে মিক্স করে লইছি। তারপরে যে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে যে পাঁচ টাকা দামের একটা ম্যাগি মশলা আমি দিয়ে দিলাম এখানে। এই সসটা দেওয়ার পরে নাড়া চাড়া ভাইজা লুমু। আর মনে রাখবেন সসটা জানি একেবারে মানে শুকায় না যায়, হালকা একটু মাখা মাখা থাকবো। তো ওই পর্যায়ে আমি এই যে বিশ টাকা দামের নুডলসটা সেদ্ধ করে রাখছিলাম, নুডলসটা আমি একটুখানি তেল আর লবণ দিয়ে সেদ্ধ করে লইছি। ওই যে বিশ টাকা দামের যে ফ্রেশ নুডলসটা পাওয়া যায় ওই নুডলসের প্যাকেট এটা। তো এটা দেওয়ার পরে আমি কিন্তু চুলার আঁচটা একেবারে বাড়া দিচ্ছি, এখন অনবরত নাড়তেই থাকুম। ওই যে আমি সবসময় যেটা কই, আপনার হাত ব্যথা হয়ে যাবো কিন্তু নাড়া কিন্তু থামানো যাবো না, নাড়তেই থাকবেন নাড়তেই থাকবেন। আবার এমন ভাবে নাড়েন না জানি নুডলসগুলো ভাঙ্গে লেটকা পেটকা যায়। যে দেখেন আমার কিন্তু নুডলস একটাও ভাঙ্গে নাই। তো তারপর একেবারে শেষে দিয়ে দেবো যে নুডলসের লগে যে একটা মশলা দেয়, ওই মশলাটা ওই মশলাটা দেওয়ার পরে আমি আবারও নাড়িয়া ছাড়িয়া নিব গাইস। আর এই নুডলসটা খাইতে এত মজা, আপনারা বানা না খাইলে বুঝবেনই না। আমার ঘরে চাউমিন না থাকলে আমি এইভাবে রান্না করে খাই। আর এই নুডলসটা আমি বেশিরভাগ শীতের সময় রান্না করি। শীতের সময় একটু সবজি টবজি বেশি পাওয়া যায়, তো তখন আমি রান্না করি। আর আমি যেহেতু একটু সবজি বেশি পছন্দ করি, তার লেগে সবজিটা একটু বেশি বেশি করে দিই। আর রেস্টুরেন্টের মতো চাউমিনের চাউমিনের একটা ভাইব আহে। তো এই যে আমাদের মজাদার গরিবের চাউমিন রান্না করা শেষ, দেখেন কতটা সুন্দর হয়েছে। এটার মধ্যে আরো সবজি টবজি অ্যাড করলে বেশি সুন্দর লাগতো। গরমের দিনে ওরকম কোনো সবজি পাওয়াই যায় না, তো এর লেগে আমি দিই নাই। তো নুডলসটা রান্না করার সাথে সাথে আমি যেই কড়াইয়ের মধ্যে রান্না করছি ওই কড়াইয়ের মধ্যে খাইবার লেগে বয়ে পড়ছি। আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগতাছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আজকের জন্য আল্লাহ হাফিজ।